আসসালামু আলাইকুম, MAS Engineering Learning চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। চলে আসলাম আমাদের আজকের ভিডিও নিয়ে ফান্ডামেন্টাল অফ ইলেকট্রিক সার্কিট বইয়ের ডিসি সার্কিটের এক্সাম্পল টু পয়েন্ট টুয়েলভ ম্যাথটির সমাধান নিয়ে। তো দেখি ম্যাথটিতে কি কি দেওয়া আছে এবং কি কি বের করতে বলা হয়েছে। এখানে বলছে ফাইন্ড I not, অর্থাৎ I not current বের করতে বলা হয়েছে, যেটা এই সার্কিটে দেওয়া আছে, and V naught in the circuit shown in figure two point four two, অর্থাৎ এই সার্কিট থেকে I not এবং ভি নটের মান বের করতে বলছে। Calculate the power dissipated in the three ohm resistor. Three ohm resistor যে পাওয়ারটা গ্রহণ করবে সেটার মান বের করতে বলা হয়েছে। অর্থাৎ আমাদের এখানে তিনটা জিনিস বের করতে বলা হয়েছে, I not, V naught এবং থ্রি ওহম রেজিস্টরের পাওয়ারটা। তো চলুন দেখে নিই কীভাবে আমরা ম্যাথটি সহজেই সমাধান করতে পারি। তো ম্যাথটি সমাধান করার জন্য যেহেতু আমাদের কারেন্ট বের করতে বলা হয়েছে, আমরা যদি I not current বের করতে পারি তাহলে আমরা ভি নট ভোল্টেজও বের করতে পারবো। তো আমাদের আগে প্রথমে কারেন্ট বের করতে হবে। তো আমাদের I not current বের করার জন্য সার্কিটের টোটাল কারেন্ট প্রয়োজন। সার্কিটের টোটাল ভোল্টেজ দেওয়া আছে, টোটাল রেজিস্ট্যান্স দেওয়া আছে, টোটাল রেজিস্ট্যান্স দেওয়া নাই, টোটাল রেজিস্ট্যান্স বের করতে হবে। সেখান থেকে আমরা টোটাল কারেন্ট বের করতে পারবো। তো আমরা এখন টোটাল কারেন্ট বের করার জন্য, অর্থাৎ এই আই কারেন্টটা বের করার জন্য সার্কিটটিকে যদি একটু সিম্পলিফিকেশন করি তাহলে কিন্তু সহজে বের করতে পারবো। যেমন এখানে সিক্স ওহম এবং থ্রি ওহম প্যারালালে রয়েছে, সুতরাং এই দুইটা প্যারালাল করে যদি একটা রেজিস্টরে রূপান্তর করতে পারি তাহলে আমরা সহজেই কিন্তু টোটাল কারেন্ট বের করতে পারব। তাহলে এই দুইটা প্যারালাল করলে কি হচ্ছে, three parallel six equals to three into six by three plus six, তাহলে হচ্ছে টু ওহম। তাহলে সার্কিটটা কেমন হবে, আমরা যদি সার্কিটটা অঙ্কন করি তাহলে দেখব এটা হচ্ছে আমাদের টু ওহম, ফোর ওহম এবং এখানে কারেন্ট I, voltage তো বারো ভোল্ট দেওয়াই আছে। আমরা কি করলাম, জাস্ট এই থ্রি ওহম এবং সিক্স ওহম প্যারালাল করে একটি রেজিস্টরে রূপান্তর করলাম। এখন আমরা কি জানি, আমরা জানি কিন্তু প্যারালালে ভোল্টেজ সবসময় সমান থাকে। তো এখানে থ্রি ওহমের যে ভোল্টেজ হবে সিক্স ওহম রেজিস্টরেরও সেম ভোল্টেজ হবে। সুতরাং দুইটা কনভার্ট করে এই ভি নটটাও কিন্তু লেখা যায়, অর্থাৎ প্যারালালে যেহেতু ভোল্টেজ সমান সেহেতু আমরা ভি নট লিখতে পারি। এখন আমরা কি করব, আমরা সার্কিটের টোটাল কারেন্টটা বের করব। তাহলে টোটাল কারেন্ট কিভাবে বের করতে পারি? আমরা সার্কিটের ভোল্টেজ জানি, রেজিস্টার জানি, তাহলে আমরা Ohm's law I equals to V divided R, এই ফর্মুলা ইউজ করে আমরা কিন্তু টোটাল কারেন্ট বের করতে পারি। আবার আমরা যদি এখানে কেভিএল অ্যাপ্লাই করতে চাই তাহলেও কিন্তু হবে। তো আমি ওহমস ল অ্যাপ্লাই করছি, তাহলে আমরা লিখব now I equals to V divided by R T. R T বলতে টোটাল রেজিস্ট্যান্সকে এখানে বোঝানো হয়েছে। তো এখানে ভোল্টেজ বারো ভোল্ট দেওয়া আছে, আর টি কত, যেহেতু ফোর ওহম এবং টু ওহম সিরিজে সংযুক্ত আছে সুতরাং আমরা এখানে যোগ করব। আই এর মান হচ্ছে টু অ্যাম্পিয়ার, অর্থাৎ আমরা সার্কিটের টোটাল কারেন্ট কিন্তু পেয়ে গেলাম। এখন আমাদের কি প্রয়োজন? আমাদের এই I not কারেন্টের মান প্রয়োজন। I not কারেন্টের মান পেয়ে গেলে আমরা কিন্তু এই যে ভি নটের মানটা বের করতে পারবো। তো I not কারেন্টের মান পাওয়ার জন্য আমরা এখানে দুইটা পদ্ধতি অবলম্বন করতে পারি, কারেন্ট ডিভাইডার রুলস অ্যাপ্লাই করতে পারি এবং ওহমস ল অ্যাপ্লাই করতে পারি। তো আমরা কারেন্ট ডিভাইডার রুলস যেহেতু এখনও শিখিনি, কারেন্ট ডিভাইডার রুলসের দিকে যাব না, আমরা এখানে ওহমস ল অ্যাপ্লাই করব। তাহলে যদি আমরা এই নিচের চিত্রের দিকে দেখি, নিচের চিত্রে এখানে যদি আমরা ভি নট বের করতে চাই তাহলে কি হবে, এই টু ওহম রেজিস্টর এবং টু ওহম রেজিস্টরের ভিতর দিয়ে প্রবাহিত কারেন্ট অর্থাৎ V equals to I R, এই সব ফর্মুলা ইউজ করে আমরা কিন্তু এখানে এই ভি নটটা বের করতে পারি। তো আমরা এই ভি নট যদি লিখি, here V naught equals to তাহলে কি লিখব, টু ইন্টু এর ভিতর দিয়ে প্রবাহিত কারেন্ট I, তাহলে কত হচ্ছে two into two equals to four volt. আবারও বলছি এখানে কিন্তু ওহমস ল অ্যাপ্লাই করলাম, অর্থাৎ V equals to I R. তো আই এর মান আমরা অলরেডি দুই অ্যাম্পিয়ার পেয়ে গেছি এবং এখানে রেজিস্টার টু, সেই জন্য ভি নটের মান ফোর বের করতে পারলাম। এখন আমরা কি করব, এখন আমরা এই যে ভি নট পেলাম, আবার যদি আমরা এই চিত্র থেকে উপরের চিত্রের দিকে লক্ষ্য করি, আমরা কিন্তু আগেই বলছি, আমরা অলরেডি জানি প্যারালালে ভোল্টেজ সমান থাকে। তো যেহেতু এখানে ফোর ভোল্ট হয়েছে সুতরাং এই ভি নটের মানটাও, সরি এখানে থ্রি এবং সিক্স ওহম, এখানেও কিন্তু ফোর ভোল্ট ইউজ হবে, কিন্তু এই যে ভি নটটা আমাদের বের করতে বলছে এটার মান কিন্তু ফোর ভোল্ট হবে না, এটার মান পাওয়ার জন্য আমাদের আই নটের মান প্রয়োজন।
ব্যাপারটা যদি আরও একটু ভালো করে ক্লিয়ার করতে চাই, আমরা জানি প্যারালালে ভোল্টেজ সমান থাকে, অর্থাৎ এই যে থ্রি ওহম এর আড়াআড়ি যে ভোল্টেজ, সিক্স ওহমেরও আড়াআড়ি সেম ভোল্টেজ হবে। এবং এই দুইটা রেজিস্টর দুইটা রেজিস্টর একত্রে করলেও কিন্তু যে ভি, এই দুইটা রেজিস্টর একত্রে করে টু ওহম রেজিস্টর পেলাম, এর আড়াআড়িও ভোল্টেজ কিন্তু সেম হবে। তাহলে আমরা এই যে ভি নটটা পেলাম, এই ভি নট এবং এই ভি নট কিন্তু সেম হচ্ছে। আবারও বলছি, প্যারালালে যেহেতু ভোল্টেজ সমান, সুতরাং তিন থ্রি ওহম রেজিস্টরের যে ভোল্টেজটা এবং সিক্স ওহম রেজিস্টরের ভোল্টেজ কিন্তু সমান হবে, এবং এই দুইটা একত্রে করলেও কিন্তু সেম ভোল্টেজ হবে। তাহলে এই যে ভি নটটা আমরা পেলাম, এই ভি নটটা আমাদের এই ভি নট। তো এখন এখানে যদি আমরা লক্ষ্য করি, তাহলে আবার এই ভি নট ইকুয়ালস টু কী লিখতে পারি? Three into I not. তাহলে আমরা লিখি এগেইন ফ্রম সার্কিট ওয়ান, অর্থাৎ এক নম্বর সার্কিট থেকে কি পাই? V naught equals to three I naught. আবারও বলছি, ভি নট ইকুয়ালস টু কী লিখতে পারি? এই থ্রি ওহম এবং এই থ্রি ওহমের ভিতর দিয়ে প্রবাহিত কারেন্ট I not. তো এটা লিখলাম। এখন আমরা ভি নটের মান পেলাম কত? Four volt. Four equals to three into I naught. তাহলে I not equals to কী হচ্ছে? Four by three. এটাও কিন্তু একটা অ্যান্সার। তাহলে আমরা I not পেলাম, ভি নটেরও মান পেয়ে গেলাম। আমরা কিন্তু আরও সহজে করতে পারতাম কারেন্ট ডিভাইডার রুলস অ্যাপ্লাই করে, কিন্তু যেহেতু আমরা এখনও কারেন্ট ডিভাইডার রুলস শিখিনি, সেহেতু আমরা ওদিকে যাচ্ছি না। আমরা ওহমস ল অ্যাপ্লাই করে I not এবং ভি নটের মানটা পেয়ে গেলাম। এখন আবার আমাদের বলছে calculate the power dissipated in three ohm resistor, অর্থাৎ এই থ্রি ওহম রেজিস্টরের পাওয়ারটা বের করতে বলছে। তাহলে আমরা লিখব, আমরা পাওয়ারের সূত্র কি জানি? আমরা পাওয়ারের সূত্র জানি P equals to V I, অর্থাৎ ভি নট I not. যেহেতু এই থ্রি ওহমের পাওয়ার বলছে, সুতরাং থ্রি ওহমের ভোল্টেজ এবং কারেন্ট, তো আমরা ভি নট I not দিলাম। এখন ভি নটের মান কত পেলাম? ভি নটের মান পেলাম ফোর, I নটের মান পেলাম four by three equals to, তাহলে পাওয়ার কত পাবো? এটা ক্যালকুলেশন করলে five point double three watt.
এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আবার যদি দেখতে চাই আমরা কি করলাম, আমরা প্রথমে সার্কিটটা সিম্পলিফিকেশন করে ছোট করে নিলাম আমাদের ক্যালকুলেশনের সুবিধার্থে। এখান থেকে আমরা টোটাল কারেন্ট বের করলাম, সেখান থেকে টোটাল কারেন্ট থেকে ভি নটের মান বের করলাম। তো সেই ভি নট থেকে ওহমস ল অ্যাপ্লাই করে এই যে I not কারেন্টের মান বের করলাম এবং কারেন্ট এবং ভোল্টেজ বের করার পরে পাওয়ারের সূত্র দিয়ে পাওয়ার বের করে ফেললাম। আশা করি ম্যাথটি সকলে বুঝতে পারছেন। এরপরেও যদি কারো কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।